আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন, এ আকাশের দিকে আপনি তাকান, জমিনের দিকে আপনি তাকান, সমুদ্র জগতের দিকে আপনি তাকান, গোটা দুনিয়ার সকল সৃষ্টির দিকে আপনি যেদিকেই তাকাবেন, যে দিকটা আমরা দেখব সেই দিকটা সমস্ত সৃষ্টি একদিন ধ্বংস হয়ে যাবে। এ আকাশ একদিন থাকবে না, ওই সূর্য একদিন থাকবে না, ওই আকাশের সৌরজগৎ থাকবে না, সমুদ্র জগৎ থাকবে না, সৃষ্টি জগতের কোনো কিছুই থাকবে না। প্রাণ যার আছে মরণ তার আছে, কোনো কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে বলছেন, বান্দাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা তুমি এগুলো একটু পড়ো, বোঝার চেষ্টা করো, কিসের স্বপ্ন, কিসের রঙিন স্বপ্ন তুমি দেখো। এ আকাশে একদিন থাকবে না, তুমি কি রঙিন স্বপ্ন দেখো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। এই আকাশ ফেটে ফেটে পড়বে, তারকাগুলো ছিটকে ছিটকে পড়বে, সূর্য সংকুচিত হয়ে যাবে, জমিন প্রকম্পমান হয়ে যাবে, জমিন তার সমস্ত কিছু গিরণ করে দেবে। মানুষ বলবে, এত স্বপ্ন, এত স্বপ্ন মাথায় নিয়ে চললাম, সব স্বপ্ন তো আজকে মাটির সঙ্গে মিশে গেল, কোনো কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে সবাই বলুন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার সকল কিছু ডিস্ট্রয় হবে, ফানা ফানা হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যিনি ঠিক থেকে যাবেন তিনি কে বলুন? আসতে বলবেন না, তিনি কে? তিনিও থাকবেন, তার কালামও থাকবে কিনা বলেন? থাকবে।
এই কোরআন কখনো নির্মূল হবে না। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পেতেছি সব একদিন শেষ হয়ে যাবে, কোরআনটা ধ্বংস হবে না, কারণ কোরআন কার কথা? অতএব কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়ে কোনো লাভ নাই। তুমি থাকবা না, আমি থাকবো না, কিন্তু কোরআন ঠিকই থেকে যাবে, ঠিক কি না? কোরআন ছিল, আছে, থাকবে, আমি আপনি থাকবো না। অতএব কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের যারা জ্ঞানে জ্ঞানবান আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র যতই করেন না কেন, ইসলাম যে নির্মূল করতে আসবে সে নির্মূল হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, কথা আছে, আস্তে আস্তে করে বলবো। আমি তো খুব টেনশনে আছি, মাইক যে কখন কি করে বুঝলেন, আমি খুব টেনশনে আছি, কারণ অস্ত্র যদি ভোতা হয় কাম তো সারা। আচ্ছা সম্মানিত ভাইয়েরা, একটু আমার দিকে তাকান। এত বড় একটা আয়োজন, এখানে শুধু একটা মাইক সার্ভিস দেয় না, সহযোগিতা লাগে আরো কিছু মাইক সার্ভিসের, কারণ অনেক বড় আয়োজন তো, এটা কাভারেজ দেওয়ার জন্য মাস্টার প্ল্যান হাতে নিয়ে প্রোগ্রামগুলো করতে হয়। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে বসে আছি, আমাদের ভ্রাতৃত্বের বন্ধন, ভ্রাতৃত্বের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু আমি যদি একটা প্রশ্ন করি, আদৌ কি আমাদের ভিতরে পরস্পর পরস্পরের হৃদয়ের যে সম্পর্ক, এটা কি আছে? আসতে বলবেন না, আছে? আমার দেশে আবাদ হয় মানবতার না হিংসা? বলেন তো, হিংসা। মুমিন কি কখনো হিংসুক হতে পারে? মুসলিম কখনো হিংসুক হতে পারে? তিনটা জিনিস মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। নাম্বার ওয়ান হচ্ছে অহংকার, কি বলেন? নাম্বার টু হলো লোভ। নাম্বার দুই কি? লোভ। নাম্বার থ্রি হলো কি? হিংসা। ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। তোমরা হিংসা থেকে নিজেকে গুটিয়ে রাখো, হিংসা সমস্ত ভালো কাজকে খেয়ে ফেলে, যেমন করে কাঠ কাঠকে যেমন আগুন খেয়ে ফেলে, হিংসা তেমন নেক আমলকে খেয়ে ফেলে। তাহলে ইমানদারের জীবনে এই তিনটি ধ্বংসকর ধ্বংসকারী তিনটি বদগুণ থাকা যাবে না, অহংকার থাকা যাবে না। আজকের সমাজে কিছু অহংকারী আছে না নাই? টাকার অহংকার আসতে কোন কেন? ক্ষমতার অহংকার আছে না নাই? চেয়ারে বসে মাস্টার প্ল্যান করে, কত স্বপ্ন আঁকে, আমি তো বিশাল পদে আছি, কিন্তু চেয়ার কি কোনো বান্দা না আল্লাহ? কুরসিয়ুন মানে কি? আয়াতুল আয়াতুল কুরসি। কুরসিয়ুন মানে কি? চেয়ার মূলত কার? এখন চেয়ার কার? মানুষ তো মনে করে আমারই চেয়ার, কিন্তু চেয়ার কোনো বান্দার না। চেয়ার মেন মানুষ না, আসলে চেয়ার মূলত কার? ক্ষমতা কার? আল্লাহ। এই চিন্তা যদি আজকে লালন হতো, এই মানসিকতা যদি আজকে সমাজের প্রতিটি মানুষের ভিতরে গড়ে উঠত, ক্ষমতার মিসইউজ হতো না, অহংকার হতো না, দাপট দেখাতে পারতো না। আমি কি হনরে, এই জাতীয় কোনো টেন্ডেন্সি বান্দার মধ্যে আসতো না। কারণ অহংকার কোনো বান্দা করবে না। অহংকার করবেন কে? অহংকার করার যোগ্যতা কার? আল্লাহ। আল্লাহ তো অহংকার করবেন, কারণ এই বিশাল আকাশের তিনি মালিক, তিনি একমাত্র অহংকারের উপযুক্ত। কিন্তু অহংকার করে ফেললো শয়তান। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল ওয়া কানা মিনাল কাফিরিন। শয়তান কি করলো? অস্বীকার করে বসলো, অহংকার করে বসলো। সেজন্য সঙ্গে সঙ্গে সে মরদুদ বিতাড়িত শয়তানের রূপ নিয়ে নিল। অহংকার করলে পরে শয়তানের দলে সে চলে গেল। লোভ করা যাবে না। অবৈধ লোভ কোথায় নিয়ে যায়? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। আরেক সূরা এসেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। জোরে বলি আল্লাহু আকবার। একে অপরের বেশি চাওয়ার ধান্দা তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এরকম চাইতে চাইতে তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহর সামনে তোমাকে হাজিরা দিতে হবে।
এই অহংকার করা যাবে না, এই লোভ দেখানো যাবে না, হিংসা করা যাবে না। আমার বন্ধুগণ, ইমানদার হবে বিনয়ী, ইমানদার হবে উদার, ইমানদার হবে আকাশের মতো তার দিলটা উদার থাকবে। রহমানের বান্দারা কেমন হবে? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের যারা বান্দা হবে তারা বিনয়ী হবে, তাদের চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ সব হবে অত্যন্ত মার্জিত, খুব সুন্দর সুরুচিপূর্ণ তাদের আচরণ হবে। তাদের ব্যবহার, লেনদেন সমস্ত কিছুতে বোঝা যাবে সে ইমানদার। কিন্তু আজকে কেমন যেন একটা পরিবেশ আমরা পেয়ে যাচ্ছি। আমরা যখন মঞ্চে উঠি একটা শ্রেণীর গায়ে মনে হয় বিশাল টেনশন সৃষ্টি হয়, হুজুর কি যেন কয়। আমি তো এই যে মঞ্চে দাঁড়িয়েছি, আল্লাহর কসম করে বলি, আমি তো আমার মস্তিষ্ক প্রসূত নিজের মন গড়া কোনো কথা বলবো না। তবে এটা সত্য, জালিমের পক্ষে কোনো কথা আমার যাবে না, মাজলুমের পক্ষে আমরা কথা বলে যাব। আমাদেরকে দমানো যাবে না। কেন যাবে না জানেন? ফেরাউনের বিরুদ্ধে প্রতিরোধের ঝড় যে মুসা তুলেছিলেন, সেই মুসার উত্তরসূরি হচ্ছে আমরা, ঠিক কিনা? যে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে ঈমান থেকে ছুটানো যায় নাই, সেই ইব্রাহিমের সন্তান হচ্ছে আমরা। যদি থেমে যায়, মুনাফিকের কাতারে নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব আমরা জালিমের পক্ষে না মাজলুমের পক্ষে? মাজলুমের পক্ষে আমরা কথা বলবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। মঞ্চে একজন আলোচক আলোচক একজন আলেম কথা বলবেন, আর আরেকজন এসে ধমকাবে, এটা কি আমরা সহ্য করব নাকি? আমরা সহ্য করব না। সম্মানিত হাজিরিন, কেমন যেন কেউ আজকে কাউকে দাম দিতে চায় না, সম্মান করতে চায় না। সন্তান তার বাপকে ধমকায়, ছেলে তার মাকে ধমকায়, মসজিদের ইমাম মুসল্লিকে ধমকায় না মুসল্লি ইমামকে ধমকায়? আলহামদুলিল্লাহ, খুব ভালো তো, তাই না? মুসল্লি ভালো মুসল্লি না এটা? মুসল্লি ইমামকে ধমকায়, ধমকায় কি ইমাম সোজা হয়? আপনি যার পিছনে জীবনের শ্রেষ্ঠ একটি ইবাদত নামাজ আদায় করছেন, আপনি তাকে ধমকান, আপনি কত বড় অহংকারী হয়েছেন, ঠিক কিনা? আপনি কেন ধমকান?
সম্মানিত ভাইয়েরা, ইউনিভার্সিটিতে শিক্ষক ছাত্রকে ধমকায় না ছাত্র শিক্ষককে ধমকায়? ওটা কি সোজা কাম না উল্টা কাম? ওটা উল্টা কাম। প্রত্যেকটি জায়গায় শ্রদ্ধা এবং স্নেহ, এটার কোনো গন্ধ আজকে আমরা পাচ্ছি না। কেন হচ্ছে এগুলো? কি জন্য হচ্ছে এগুলো? সম্মানিত ভাইয়েরা, আবার আমরা কি করলাম? আলেম ওলামা, আমি তো ছোটখাটো মানুষ, আলেমদের চেহারার দিকে তাকালে বরকত নাজিল হয়। একজন আলেমের মৃত্যু মানে জগতের মৃত্যু। একজন আলেমের সম্মান পৃথিবীর কেউ না দিলেও সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন আরশের মালিক আল্লাহ তাআলা নিজে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সে আলেমরা কি এমন করলেন? উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, আজকে দু হাজার একুশ। ক্ষমতার মসনদে আলেমরা বসছে কখনো? না, তারা তো চেয়ারও পায় নাই, চেয়ার নিয়ে মারামারিও করে না। কি এমন দোষ হলো? একজন কয় ঘাড় মটকায় দাও, আরেকজন কয় হাত ভাঙ্গো, আবার আরেকজন কয় যে খেলা হবে। এগুলো কেন? এগুলো ঠিক না। আমাদের দায়িত্ব আছে, আমাদের কিছু বলতে হবে, তারা শুনুক। এগুলো ঠিক না, এগুলো বলা উচিত না। আপনার ভাষা হতে হবে মার্জিত, আপনি জাতীয় ব্যক্তিত্ব, আপনার ভাষা হবে উন্নত মানের। আপনার ভাষা যদি বস্তির সঙ্গে মিলে যায় তাহলে তো আপনার মান ঠিক থাকলো না, ঠিক কি না? কথা বলতে হবে অত্যন্ত ভেবে চিনতে। কথা আগে না চিন্তা আগে? কথা আগে না চিন্তা আগে? আগে চিন্তা। আমার ভাইয়েরা একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। এই যে একটা শত্রুতা শত্রুতা, এই যে একটা অহংকার অহংকার, লোভ লোভ, হিংসা হিংসা কাজ করছে আজকে সমাজে, এগুলো বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই বান্দাকে বলছেন, আগেই নামাজ না, আগেই রোজা না, প্রথম কাজ হলো তোমার কি? সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ويقيمون الصلاة ويؤتون الزكاة ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله আজিজুন হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিন পুরুষ এবং মুমিনা নারী তারা পরস্পর পরস্পরের বন্ধু, তারা একে অপরের বন্ধু হবে, শত্রু তারা হবে না। বন্ধু, তিনি আমার বন্ধু হবেন, যে বন্ধুর দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে। বন্ধু নির্বাচন করতে গিয়ে পাঁচটা শ্রেণী কখনো বন্ধু হতে পারে না। কয়টা শ্রেণী বলুন? পাঁচটা শ্রেণীর মানুষ কখনো বন্ধু হবে না। বন্ধু বানাতে গেলে এই তিন পাঁচটা বিষয় আমরা খেয়াল রাখবো। এক নম্বর হলো যারা মিথ্যাবাদী। যারা কি মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে না। আমার দেশে মুসলমান মিথ্যা কথা কয় না, মিথ্যা কথা বলে। আমার ভাইয়েরা, নাম্বার দুই হলো আহাম্মক, যারা বোকা মানুষ, যারা মূর্খ মানুষ, তাদেরকে বন্ধু বানাতে গিয়ে আপনারও বড় বিপদে পড়ে যাবেন। মূর্খ কখনো বন্ধু হতে পারে না, মিথ্যুক কখনো বন্ধু হতে পারে না। নাম্বার তিন, কৃপণ লোক কখনো বন্ধু হতে পারে না। কৃপণতা হচ্ছে শয়তানের কাজ। কৃপণ যদি আপনি বন্ধু বানান বিপদে পড়বেন, সে মহা কৃপণ হয়ে যাবে। মিথ্যাবাদী, আহম্মক, কৃপণ। নাম্বার চার হলো কাপুরুষ কখনো বন্ধু হতে পারে না। যখন কোনো ঝড়ঝাপটা আসলো আপনার উপরে, কাপুরুষ যে ভীরু পুরুষ, যখন দেখবে মারামারি লাগছে, হয়তো একটা অন্যায় জুলুম করতেছে আমার বন্ধুর উপর, আমি কাপুরুষ, আমি থুই আমার চাচা আপন প্রাণ বাঁচা, এরকম লোক কিছু আছে না নাই? ভীরু মানুষ, কৃপণ মানুষ, আহম্মক মানুষ, মিথ্যাবাদী মানুষ কখনো বন্ধু হবে না। নাম্বার পাঁচ হলো যারা ফাসিক, যারা পাপিষ্ঠ, যারা পাপের কাজে নিজেকে জড়িয়ে দেয়। যে পাপ করবে তার মধ্যে কোনো কমন সেন্স থাকবে না, তার কাছে কোনো দূর আর কাছের কেউ কিছু সব সব কিছু তার কাছে সমান মনে হবে। এই পাপিষ্ঠ লোকগুলো কখনো বন্ধুর আওতায় পড়বে না। এই পাঁচটা বদগুণ যার মধ্যে পাবেন তাকে কখনো অন্তরঙ্গ বন্ধু বানাতে যাবেন না। বন্ধু বানাতে গেলেই তার জন্য সুবিধা না অসুবিধা, তার জন্য নিরাপদ না ঝুঁকিপূর্ণ? ঝুঁকিপূর্ণ, তাকে বিপদে ফেলে দিবে। তাহলে বন্ধু নির্বাচন করতে গেলে এক নম্বর কোয়ালিটি হবে কি? ওই বন্ধুটা হতে হবে কেমন? ওই বন্ধু হবে কেমন? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধু হবে কারা? ওই সমস্ত মুমিন যারা খুশু খুশুর সঙ্গে যারা নামাজটা পড়ে, মনোযোগ দিয়ে নামাজ পড়ে, যারা অনর্থক কথা থেকে নিজেকে গুটিয়ে রাখে, বাজে বেহুদা কোনো কথা বলতে যায় না। এক সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নাজাত পেতে চাই, আমি কল্যাণ পেতে চাই, কেমনে নাজাত পাবো, কেমনে আমি মুক্তি পেয়ে যাব? রাসূল বলেন, তিনটা কাজ করো। নাম্বার ওয়ান হলো আমসিক আলাইকা লিসানাক, জিহ্বার লাগাম লাগাও, জিহ্বার লাগাম লাগাও, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। নাম্বার দুই হলো বিনা প্রয়োজনে ঘর থেকে বের হও না। নাম্বার তিন হলো তোমার যে পাপ তুমি করেছো জীবনে, সে পাপের জন্য চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কাঁদো। আমরা কাঁদবো কার কাছে? আসতে বলবেন না, কাঁদবো কার কাছে? পাপ করেছি আমরা, কাঁদবো কার কাছে? পাপ করেছি আমরা, মাফ করবেন। এই সূরার নামটা কি বলেন? তওবা। সূরার নাম কি? তওবা। তওবা করব কার কাছে? আল্লাহ কি মাফ করবেন না? অবশ্যই মাফ করবেন। যে বান্দা ছেঁচড়ামি করবে আল্লাহর সাথে ছেঁচড়ামি মানে বান্দা শুধু আল্লাহর কাছে চাইতেই থাকবে, আল্লাহ দাও দাও দাও। যে ফকির ছেঁচড়ামি করে ভিক্ষা করে তার কামাই কম হয় না বেশি হয়? আস্তে কন কেন, কম হয় না বেশি হয়? দেখবেন কিছু কিছু ফকির আছে হাত চেপে ধরে, হাত পা টেপে ধরে, ভাই আমার কিছু দেন, আমার কিছু দিতে হবে, বারবার বলে, বারবার যখন বলে একটা ধমক মেরে বলে, যা এত এরকম বিরক্ত করিস কেন? শেষ পর্যন্ত সারতে না পারে পকেটে একখান নোট বের করে চলে যেত, ঠিক কিনা বলেন? এই যে ফকিরটা বারবার চাচ্ছে, বারবার চেয়ে বিরক্ত করে শেষ পর্যন্ত সে আদায় করে নিল। আমরা যতই গুনাহ করি না কেন, আমার আল্লাহ তো এরকম নন। আমি আপনি খেপে যেতে পারি, কিন্তু আমার আল্লাহ কখনো খেপে যাবেন না। দুনিয়ার মানুষ মানুষকে একবারের বেশি দুবার ডাকলে পরে খেপে যায়, রেগে যায়, বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা তুই আমাকে যত বেশি ডাকিস আমি তোর তত কাছে চলে আসি। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা চাইব আল্লাহর কাছে, দিনে চাবো, রাতে চাবো, শয়নে চাবো, স্বপনে চাবো, সমস্ত সময় আমাকে আপনাকে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। জোরে বলুন আল্লাহু আকবার।
যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে থেকে, বসে থেকে, শয়নে স্বপন আল্লাহর জিকির করে। জিকির মানে হলো সৃষ্টি নিয়ে যারা গবেষণা করে, এটা একটা জিকির। এই আকাশ বানিয়েছেন কে? খুঁটি কয়টা? একটাও খুঁটি আছে নাকি? সূর্য কয়টা? সূর্যকে আলো কি সমস্যা হয় নাকি? না বড় সূর্য কয়টা? একটা সূর্য যেমন গোটা পৃথিবীর অন্ধকারকে দূর করে আলোকিত করতে পারে, আর গোটা পৃথিবীর যত অন্ধকার আছে, সমস্ত সভ্যতা অজ্ঞতা বর্বরতা আছে, সমস্ত অজ্ঞতা বর্বরতা সকল অন্ধকার দূর করার জন্য একটা সূর্য যেমন অন্ধকার দূর করার জন্য যথেষ্ট, এই পৃথিবীর সমস্ত জুলুমাত দূর করার জন্য একটা কোরআনই যথেষ্ট। ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনি, আমি কেন আল্লাহকে ভুলে থাকি? আল্লাহ তো আমাকে ভুলেন নাই। একটা সেকেন্ডের জন্য যদি ভুলে যান আমরা কেউ বাঁচবো না। সূর্যের আলো কি বন্ধ আছে নাকি? নাকের খাবার আগে দরকার না মুখের খাবার আগে দরকার? ভালো করে কন। অনেকে মুখ কয়, নাক বন্ধ করে দেন তো। নাকের খাবার আগে দরকার না মুখের খাবার আগে দরকার? মুখের খাবার তিন দিন নাই বাঁচবো আমি, কিন্তু নাকের যে খাবার সর্বক্ষণ নাকের ডগায় কে দিয়ে রেখেছেন? আল্লাহ আমাকে এক সেকেন্ড বলেন নাকি? আল্লাহ আমাকে এক সেকেন্ডও বলেন না। অক্সিজেনটা আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি করে দিয়েছেন। আমার বন্ধুগণ, পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন অ্যাভেলেবেল করে দিয়েছেন। মাটি বেশি না পানি বেশি? পানির দরকার কম না বেশি? আল্লাহ পাক পানিটা বেশি করে দিয়েছেন। গতকালকে প্রোগ্রাম ছিল চট্টগ্রাম, খুব বেশি দূরে না মনে হয়, খুব বেশি দূরে। গতকাল কি সিরাজগঞ্জ থেকে ঢাকা হয়ে চিটাগাং গিয়েছি, চিটাগাং থেকে আবার ঢাকা হয়ে এখানে আসলাম। বিমানে চড়লে পরে একটু বিচিত্র আল্লাহর সৃষ্টিগুলো দেখা যায়, কি বিশাল মহাশূন্য। বিশেষ করে আমার সফরে তিনটা জিনিস, আমি যখন তিনটা জিনিসের মুখোমুখি হই আমার মনটা আল্লাহর দিকে বেশি করে চলে যায়। নাম্বার ওয়ান হলো বিমানে যখন চড়ি মনে হয় আমার চাইতে অসহায় পৃথিবীতে আর কেউ নাই। পাহাড়ের চূড়ায় যখন চড়ি তখন মনে হয় আমি একজন ছোট্ট বান্দা, এত বড় বিশাল পাহাড়ের মালিক তিনি কে? আবার যখন বিশাল বড় সমুদ্রের সামনে যখন দাঁড়িয়ে যায়, সেই সমুদ্রের ঢেউয়ের আওয়াজ যখন কানে আসে তখন মনে হয় আহা মহান রব্বুল আলামিন তুমি কত বড় বিশাল, তোমার সমুদ্র দেখলেই টের পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
আবার আমার দেহটাও কিন্তু কম বড় নয়। এই চোখ, এই নাক, এই কান, এই মুখ, আমি তো বলি পদ্মা, মেঘনা, যমুনার চেয়েও বড়। সুবহানাল্লাহ বলবেন না? চোখের মধ্যে পানি আছে না নাই? নদীতে পানি আছে না নাই? চোখের মধ্যে কি নদীর পানি নাকি? চোখের মধ্যে কিন্তু নদীর পানি না। চোখের মধ্যে যে পানিটা আছে এটা টিউবওয়েলের মতো পানি না, এরকম মিনারেল ওয়াটারের মতো ওয়াটার নয়। যদি এরকম সাধারণ পানি দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখে যদি সেট করে দিতেন, যেখানে মাইনাস ডিগ্রি তাপমাত্রা, চোখের ভিতরের পানিটা আইস হয়ে যেত, বরফ হয়ে যেত, চোখ আর নড়তো না, চোখ অচল হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এই চোখটাকে কেমনে সচল করা যায়? আবার এটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোবিলের মতো করেন নাই। মোবিলের মতো করলে পরে ধুলা কম হতো না বেশি হতো? চোখটা জাম হয়ে যেত। তারা মোবিলের মতো করলেন না, তেলের মতো করলেন না, সাধারণ পানির মতো চোখের পানি বানালেন না। এর মধ্যে কিছু আছে পানি, কিছু আছে শ্লেষ্মা, কিছু আছে কিছু আছে তেল, আর কিছু আছে ইলেকট্রোলাইটের কিছু মিশ্রণ। এই সবগুলোর মিশ্রণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিটা বানায় দিয়েছেন। বান্দার চোখের মধ্যে জমিনে চলতে গিয়ে যখন ধুলা ঢুকে পড়ে, সঙ্গে সঙ্গে ভিতর থেকে পানিও বের হয়ে পড়ে। একটু আস্তে কন সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুন্দর করে বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। শুধু বানায় দেই নাই, এটাকে আমি লেবেল করেছি, ভারসাম্য করেছি, টিকসই করে দিয়েছি, তোমার চোখ যেন নষ্ট না হয়ে যায় তার ব্যবস্থা করে দিয়েছি আমি আল্লাহ। এ তো গেল চোখের কথা। কানের দিকে চলে যান, কানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় পর্দা দিয়েছেন। একটা কানে এক লক্ষ শ্রবণ কোষ দিয়েছেন, দুইটা কানে দুই লক্ষ শ্রবণ কোষ দিয়েছেন। তো জোরে বলে সুবহানাল্লাহ। আমরা স্বাদ নেই, খাবারের স্বাদ নেই, কোন কি দিয়া বলেন তো? জিহ্বা দিয়ে। জিহ্বা কে বানিয়েছেন? জিহ্বা একটা গোশতের টুকরা, জিহ্বা একটা।